আপনারা দেখছেন অনেক নিচু, অনেক নিচুতে বাড়িঘর।
আর নিচে এগুলো বাড়ি ছোট।
আসলে কি বলবো, জায়গাটা এত সুন্দর।
এটা আমার বন্ধুরা আছে।
এই যে আমাদের ভাস্তে, এই দুটো আমার ভাস্তে আমাদের ট্যুরে আসছে।
Yes, I'm coming.
এই যে ওগুলো শুধু Rubber গাছ।
মা আসো, মা আসো, মা প্লিজ আসো,
এই যে দেখুন কত নিচু, কত নিচু পাহাড়।
মা প্লিজ আসো।
আসলে এই জায়গাগুলোতে না আসলে বোঝানো সম্ভব না।
যাও
আপনারা দেখুন, এই রাস্তাতে নামতে হবে আমাদের, যা কতটা দুষ্কর। তবে
ওই ফোন রাখো,
সবাই ছবি তোলায় ব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন।
তাকাও।
আসলে এমন জায়গায় আসলে ছবি কি না তুললে কি হয়?
তাহলে উল্টো পাল্টা সব।
এ তোমার ক্যামেরা চার্জ নেই নাকি? আর তুমি যে অ্যাডভার্টাইজ করতেছ।
এই যে আমাদের টিম মেম্বার, সভাপতি।
ছবিটা ভালো উঠছে।